মানুষের মন একই সঙ্গে দুই জিনিসকে চিন্তা করতে পারে না। বলেন না, মানুষের মন একই সঙ্গে দুই জিনিসকে চিন্তা করতে, সে একটা জিনিসকে চিন্তা করলে আরেকটা জিনিস অটোমেটিক আউট হয়ে যায়। আপনি যখন আল্লাহ পাকের কিবরিয়াই, আল্লাহ, এই জন্য নামাজের উঠতেও আল্লাহ আকবার, বসতেও আল্লাহ আকবার, তা সেজদা আল্লাহ আকবার, রুকু আল্লাহ, আজান আল্লাহ, সব আল্লাহ। মানে এইটা কমন আইটেম যে তুমি আল্লাহর কিবরিয়াই, আল্লাহর মহানত্ব, আল্লাহর শানকে তুমি তোমার দিমাগের মধ্যে বলবৎ বানায় ফেলো। আল্লাহ। আর আরো যদি সম্ভব হয় তো সুবহান আল্লাহকেও বুঝো, আলহামদুলিল্লাহকে এরকম বানাও, আল্লাহু আকবারকে এরকম বানাও, লা ইলাহা ইল্লাল্লাহকে এরকম বানাও, সূরা ফাতিহাকে এরকম বানাও, পুরা কোরআন শরীফকে এরকম বানাও। তাইলে তুমি যখন আপনি ওই নিয়ত বানলেন, সূরা ফাতিহা পড়লেন, এরপরে সূরা মিলান লাগে না? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ইমাম সাহেব কেরাত এটা পড়তে আছে, আর ইমাম সাহেব কেরাত পড়তে আছে এটা, আর আপনি তখন চলে গেছেন হাসরের ময়দান, যেন পুরা চিত্রটা আপনার নজরের সামনে হাজির। আল্লাহ। ইমাম সাহেব পড়তে আছে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হুজুর তো কেরাত পড়তে আছে, হুজুরের কেরাতের মধ্যে আর আপনি চলে গেছেন কিয়ামতের মধ্যে, কিয়ামতের পুরো দৃশ্যটা আপনার সামনে। আল কারিআতু পড়েন না, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। পড়েন না ইমাম সাহেব, পড়ে না? আমরা তো খালি ঝিমাই, আমরা খালি কি ঝিমাই। আর ওই প্রাণ সমৃদ্ধ নামাজওয়ালায় ঝিমায় না। সে তো যখন আল কারিয়া টান দিল ইমাম সাহেব, তখন তার পুরা রুটা চলে গেছে কিয়ামতের দৃশ্যে। কিভাবে সিংহায় ফু দেওয়া হইল, এরপরে কিভাবে জমিনের মধ্যে আওয়াজ আসতেছে, কিভাবে জমিনটা থরথর করে কাঁপতেছে, কিভাবে পাহাড় পর্বতগুলো ভাঙতেছে, কিভাবে আসমান জমিন সব ভাঙ্গা একাকার হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। কিয়ামত হইতে আছে, সে দেখতে আছে। আর শয়তানে কয় কালা বিলাই, শয়তান কি কয়? তো মুসল্লি কয় বেটা বেদব থাপড়ায় বের করে দিব, বহুত ঝামেলায় আছি আমি, কথা কন না, ঢুকাইতে পারবো? আপনি যখন এরকম ধ্যানের মধ্যে চলে গেলেন, আপনি যখন আল্লাহর সঙ্গে নিজেকে বসায়া ফেললেন, তখন আল্লাহ পাকে আপনাকে দেখাইতে আসে, দেখো দেখো আরো পুরা কোরআন।